পশ্চিমবঙ্গের ইতিহাসে আবার একটা ঐতিহাসিক মুহূর্ত। পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় আবার নতুন একটা সোনার পাথর বাটি। হ্যাঁ, আজকে আমি আলোচনা করতে যাচ্ছি ডাব্লিউবিএসএসসি একটা নতুন যে রুলস এবং রেগুলেশন প্রকাশ করেছে nine ten eleven twelve এবং আপার প্রাইমারির জন্য। কলকাতা গ্যাজেটে তার সমস্ত রুলস অ্যান্ড রেগুলেশন চলে এসেছে। আজকের এই পর্বে আমরা আলোচনা করব সেই রুলস অ্যান্ড রেগুলেশন নিয়ে। আমরা পুরো যে বিষয়গুলো, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, তোমাদের বিভিন্ন ধরনের প্রশ্ন, সবটা নিয়ে আলোচনা হবে এবং সবটা পুরোটা বাংলায় আলোচনা হবে। তাই প্রত্যেকে খুব সহজ সরলভাবে বুঝতে পারবে। আমি বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আমরা এখানে আলোচনা করব nine ten eleven twelve বা আপার প্রাইমারিতে কি রকমের, মানে কি তার কোয়েশ্চেন নাম্বার স্ট্রাকচার থাকছে, এটা আলোচনা করব। এবং একই সাথে আমরা আলোচনা করব টোটাল পদ্ধতি, কি এলিজিবিলিটি থাকছে বা আমাদের যে যে পরীক্ষা হতে যাচ্ছে তার ডেট, কখন পরীক্ষা হবে, কবে অ্যাপ্লিকেশন শুরু হবে, সমস্তটা নিয়ে সম্পূর্ণ বাংলায় আলোচনা থাকবে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। দেখো, এটা আমরা প্রত্যেকে জানি যে গতকাল মধ্যরাত্রে কলকাতা গ্যাজেট প্রকাশ হয়েছে। কলকাতা গ্যাজেটে nine ten eleven twelve এবং আপার প্রাইমারি তার যে টোটাল এক্সাম প্রসিজার সেটা পুরোটা প্রকাশিত হয়েছে। তো আজকের এই সেশনটা আমরা খুব তাড়াতাড়ি নিয়ে এলাম যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়। তোমরা প্রত্যেকে জানো Competitive English with Krishnendu Subuddhy YouTube channel, তোমাদের সাথে সব সর্বদাই আমরা থাকার চেষ্টা করি বিভিন্ন বিষয়ে। এবং আমি বলবো যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো যে আমাদের এই সেশনটা দেখছো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বা বেল আইকনটা প্রেস করে দিও। দেখো, পশ্চিমবঙ্গের ইতিহাসে এসএসসি হবে এটা একটা সত্যি মানে অকল্পনীয় বিষয়। ভয়ঙ্কর দুর্নীতি, ভয়ঙ্কর একটা অচলাবস্থার মধ্য দিয়ে গিয়ে অবশেষে একটা এসএসসি হওয়ার কথা আমরা দেখতে পাচ্ছি। যদিও সেটা নর্মালি নয়, সেটা কিন্তু সুপ্রিম কোর্ট বা মহামান্য বিচারালয় তার প্রেশার, তার অর্ডারে। তো যাই হোক, আমাদেরকে সেটা নিয়ে ভাবতে হবে, সেটা নিয়ে ইয়ে করতে হবে যে কি সিস্টেম রয়েছে। দেখো, আগের বার যে এসএসসি হয়েছিল সেই এসএসসি থেকে এবারের যে এসএসসি হচ্ছে এখানে কিন্তু বিস্তর ফারাক রয়েছে। কিছু পজিটিভ ব্যাপার এসছে, কিছু নেগেটিভ ব্যাপার এসছে, সবটা নিয়ে আলোচনা হবে। তো আজকে আমাদের তাহলে আলোচনা হচ্ছে, আজকের আমাদের আলোচনা বেসিক্যালি কলকাতা গ্যাজেট। সেই কলকাতা গ্যাজেটে নবম দশম একাদশ দ্বাদশ আপার প্রাইমারি পরীক্ষার নিয়মাবলী, এইটা নিয়ে আমাদের আলোচনা। আমরা অবশ্যই চেষ্টা করব তোমাদের যে প্রশ্নগুলো হতে পারে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার। যদি তবু কারো কোনো কনফিউশন থাকে তাহলে অবশ্যই তোমরা হচ্ছে গিয়ে আমাদেরকে কমেন্টে লিখে জানাবে, আমরা সেটার উত্তর দেওয়ার চেষ্টা করবো। এবং টোটাল নোটিফিকেশন এবং টোটাল যে অ্যাডভার্টাইজমেন্ট সেটা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল হোয়াটসঅ্যাপ চ্যানেলে আমরা দিয়ে দিয়েছি উইথ বেঙ্গলি, টোটালটার বাংলা মানে। তো তোমরা নিচে ডেসক্রিপশনে দেখো ইয়ে রয়েছে, হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক রয়েছে, সেখানে যুক্ত হয়ে যাও, সেখানে সমস্ত ডিটেলস বা আরও বিভিন্ন ধরনের যে আপডেটগুলো আছে সেগুলো পেতে থাকবে।
তো আমরা শুরু করছি আজকে। দেখো কলকাতা গ্যাজেট নবম দশম একাদশ দ্বাদশ ও আপার প্রাইমারি পরীক্ষার নিয়মাবলী। প্রথমেই হচ্ছে কারা পরীক্ষা দিতে পারবে বা পরীক্ষার নর্মাল যোগ্যতাটা কি, এই প্রশ্নটা সবার আগে মাথায় আসে যে ঠিক আছে আমি তো পরীক্ষা দিতে যাচ্ছি, বাট কারা পরীক্ষাটা দিতে পারবে। দেখো সেটার জন্য আমরা প্রথমে রেখেছি যোগ্যতা। যোগ্যতা নবম দশমে কি আছে, স্নাতক বা স্নাতকোত্তরে পঞ্চাশ পার্সেন্ট মার্কস, সাথে কি আছে B Ed N C T E affiliated institute. তোমাকে স্নাতক গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন নাইন টেনে যারা পরীক্ষা দেবে, গ্র্যাজুয়েশন বা নাইন তোমার পোস্ট গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট মার্কস লাগবে এবং তার সাথে বিএড, সেটা কেমন এনসিটি কোনো অ্যাফিলিয়েটেড ইনস্টিটিউট থেকে কিন্তু সেই বিএডটা হতে হবে। বয়সটা হতে হবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে, পয়লা জানুয়ারি থেকে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে। ক্যাটাগরি ও স্পেশাল ক্ষেত্রে বিশেষ ছাড়। ক্যাটাগরি মানে কি, যাদের এসসি এসটি ওবিসি আছে, এবং স্পেশাল ক্ষেত্রে যে সুপ্রিম কোর্টের যে ইয়ে রয়েছে, যে ভার্ডিক্ট রয়েছে যে যারা পরীক্ষা দিয়েছিল তাদের একটা এজ রিল্যাক্সেশন দিতে হবে দু হাজার ষোলোতে, সেইটা। যোগ্যতা দ্বাদশ একাদশে কি আছে, স্নাতকোত্তর মানে এম এতে ফিফটি পার্সেন্ট মার্কস, সাথে B Ed N C T E affiliated institute থেকে, বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ, ক্যাটাগরি ও স্পেশাল ক্ষেত্রে বিশেষ ছাড়। দেখো এই দুটো পরীক্ষা হতে যাচ্ছে, আপার প্রাইমারি তো রিসেন্টলি হবে না, ওটা তো আপার প্রাইমারি বলেছে মার্চের মধ্যে নিতে হবে, কিন্তু যেটার একদম ডেট দিয়ে দিয়েছে এক্সামের সমস্তটা, সেটা কিন্তু nine ten eleven twelve, তাই এটার উপরে আর group c ডিটা পরে আসবে nine ten eleven twelve, তো সেই জন্য এটার সব থেকে বেশি আগে ইয়েটা দিয়ে দিয়েছে, মানে কি পদ্ধতি বা কি সিস্টেম সবটাই দিয়ে দিয়েছে। তাহলে আমরা এখানে যোগ্যতার ব্যাপারটা এলিজিবিলিটি বুঝে গেলাম যে তুমি যদি নাইন টেনে বসতে চাও তাহলে তোমাকে গ্র্যাজুয়েট মানে আইদার গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন, অনার্স বা মানে অনার্স বলছি মানে যেটা তুমি গ্র্যাজুয়েট হয়েছো সেখানে ফিফটি পার্সেন্ট বা মাস্টার ডিগ্রিতে ফিফটি পার্সেন্ট, এটা তোমাকে লাগবে। আর যাদের ইলেভেন টুয়েলভে যা বসতে চাইছো তাদেরকে মাস্টার্সে ফিফটি পার্সেন্ট লাগবে। তাহলে আর বিএড তো থাকতেই হবে, এখানে ডিএলএড এর কোনো গল্প নেই। আর বয়সটা একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। তাহলে এইটা হয়ে গেল এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। নেক্সট চলে আসি, এরপর হচ্ছে কেমনভাবে নাম্বার বিভাজন থাকছে। দেখো নবম দশম একাদশ দ্বাদশ, এটা মোটামুটি এটা সেম। নবম দশম একাদশ দ্বাদশের লিখিত পরীক্ষা হবে ষাট, আগের বার ছিল পঞ্চান্ন নাম্বার, এবারে কত করেছে ষাট। ষাটটা এমসিকিউ কোয়েশ্চেন, ওএমআর, ওএমআর এ পরীক্ষা হবে, ওএমআর এ পরীক্ষা হবে ওয়ান মার্কস, ষাটটা ওয়ান মার্কস, কোনো নেগেটিভ মার্কিং এর কথা কিন্তু বলা নেই। তো এখানে ষাটটা তোমার কোয়েশ্চেন থাকবে, ষাট নাম্বারের ওএমআর এ পরীক্ষা হবে, যেটা হচ্ছে লিখিত পরীক্ষা, রিটেন। স্নাতক স্নাতকোত্তর যার নাম্বার এটা একাডেমিক থাকতে, একাডেমিক মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিএড এগুলোর জন্য কোনো নাম্বার নেই, ওগুলো থাকলেই হবে, ওখানে কোনো নাম্বার ধরা হবে না। তুমি মাধ্যমিকে একশো পেলেও কিছু যায় আসে না, তুমি উচ্চ মাধ্যমিকে একশো পেলেও নিরানব্বই পেলেও কিছু যায় আসে না, কিন্তু যে নাম্বারটা ধরা হবে nine ten eleven টুয়েলভের ক্ষেত্রে সেটা কেবলমাত্র গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন যেটা তুমি পুট করবে।
এবার সেখানে দশ মার্কস আছে। কিভাবে? সিক্সটি পার্সেন্টের অ্যাবাভ হলে দশ, সিক্সটি মানে ফিফটি টু সিক্সটি হচ্ছে আট, আর বিলো ফিফটি হচ্ছে ছয়। বিলো ফিফটি তার তো বসতেই পারবে না, কারণ তারা বিএডই করতে পারেনি, তাহলে তবু নাম্বারটা রাখা হয়েছে। তাহলে বোঝা গেল দশ আট ছয় কেন থাকছে। দশ হচ্ছে অ্যাবাভ সিক্সটি, আট হচ্ছে বিলো সিক্সটি মানে অ্যাবাভ ফিফটি, আর ছয় হচ্ছে বিলো ফিফটি। এটা হয়ে গেল স্নাতক স্নাতকোত্তর অভিজ্ঞতা। এখানে একটা বড় বিষয় এসছে। দেখো, দু হাজার ষোলোতে অনেক ইয়ে ছিল, মানে একটা প্যানেল পুরো বাতিল হয়ে গেছে, অনেক যোগ্য টিচার, এলিজিবল টিচাররা ছিলেন। অবশ্যই সেখানে টেন্টেড আনটেন্টেডের বিষয় এসছে, কলুষিত আর কলুষিত নয়, যদিও যোগ্য অযোগ্য কথাটা নয়, কলুষিত আর কলুষিত নয়, কালিমালিপ্ত নয়। তো তাদের যাতে তাদেরকে একটা গ্রেস মার্ক দেওয়া হয়েছে। গ্রেস মার্ক কত? গ্রেস মার্ক হচ্ছে টু মার্কস প্রত্যেক বছর, মানে য বছর চাকরি করবে, কেউ চার বছর করেছে তার আট মার্কস হবে, কেউ পাঁচ বছর করেছে দশ, ম্যাক্সিমাম দশ পাবে। এটা নিয়ে অনেক বিতর্ক থাকতে পারে যে এটা নিয়ে কেস হবে না, কারণ সুপ্রিম কোর্ট বলে দিয়েছে এখানে কোনো এক্সট্রা ফ্যাসিলিটি দেওয়া যাবে না। এবার এইটা নিয়ে বিতর্ক হতেই পারে, আমি বিতর্কে ঢুকবো না, কিন্তু এটা শুধুমাত্র দু হাজার ষোলোর ক্যান্ডিডেটদেরকে দেওয়া হবে এমন নয়, তার আগে যারা আছে, যাদের চল্লিশের নিচে বয়স, যারা পরীক্ষা দেবে সবাই পাবে। তাই এটা নিয়ে ওই বিতর্কটা নাও আসতে পারে। এরপরে এটা নিয়ে ভবিষ্যতে কোর্ট কাছারি, দেখো বেঙ্গলে এমন কোনো বিষয় নেই মানে কেউ ঘুম থেকে কেন দেরিতে উঠেছে সেটা নিয়েও কেস হয়। তো এখানে এটা কোনো বলার অপেক্ষা রাখে না যে এটা নিয়ে কেসের প্রচেষ্টা হবে না, এটা নয়, হতে পারে। কিন্তু যেহেতু এটা সবার জন্য রাখা হয়েছে নাম্বারটা, কারো ব্যক্তিগত একার মানে শুধুমাত্র দু হাজার ষোলো এরকম বিষয়টা নেই, তাই হয়তো যেহেতু তারা পড়িয়েছে স্কুলে, সেহেতু এই জায়গাটাতে কোর্ট কেসের সম্ভাবনা হয়তো নাও থাকতে পারে। সেটা আবার বলছি সম্ভাবনা, সম্ভাবনা মানে ভবিষ্যতের গর্ভে সেটা রয়েছে কি হবে, কারণ in Bengal nothing is permanent, nothing is fixed. তো সেই জায়গায় অভিজ্ঞতা দশ নাম্বার থাকছে। এরপর হচ্ছে ইন্টারভিউ। দেখো ইন্টারভিউতে নাম্বার কিন্তু আগের বারে ছিল দশ, এবারে ইন্টারভিউ ডেমো নিয়ে কুড়ি নাম্বার। ইন্টারভিউতে দশ, আবার ডেমোতে দশ। ইন্টারভিউ মানে একদম ওরাল যেখানে প্রশ্ন করা হবে সেটাতে দশ, এবং তোমাকে পড়াতে হবে যেটা অ্যাপটিটিউড টেস্ট বা ডেমনস্ট্রেশন, লেকচার ডেমনস্ট্রেশন বলে, সেইটাতে দশ। এটা হচ্ছে টোটাল হান্ড্রেড মার্কস। তাহলে বোঝা গেল যারা ফ্রেশার সবাই তো পরীক্ষা দিতে পারছে, nine ten eleven twelve সবাই পরীক্ষা দিতে পারবে, নতুন পুরাতন সবাই, মানে যাদের একদম মানে তোমার যারা যাদের ইয়ে আছে, এলিজিবিলিটি আছে, প্রত্যেকে পরীক্ষা দিতে পারবে। এরপরে প্রশ্ন আসছে যে যারা এপিয়ারিং, যারা এখন চলছে, যাদের বিএড বা মাস্টার্স, তারা কি পারবে পরীক্ষা দিতে? সেটা নিয়ে আমি বলবো, আশা করা যায় সেটা আমরা যে উত্তরটা দেবো সেটাতে তোমরা মোটামুটি তোমরা বুঝতে পারবে বিষয়টা। তাহলে এখানে আমরা জায়গাটা ক্লিয়ার করে দিলাম যে লিখিত পরীক্ষায় ষাট নাম্বার থাকছে, যেটা কমপ্লিটলি ওএমআর। গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন মানে বিএ, বিএসসি বা এম এ এমএসসি, সেখানে টেন মার্কস থাকছে। সিক্সটি অ্যাবাভ হলে টেন, সিক্সটি বিলো সিক্সটি হলে আট, বিলো ফিফটি হলে ছয়। অভিজ্ঞতার জন্য দশ থাকছে, পাঁচ বছরে টু মার্কস করে, পাঁচ দুগুণে দশ হচ্ছে। ইন্টারভিউ হচ্ছে দশ মার্কস, মানে যেখানে ওরাল ইন্টারভিউ যেটা ভাইভা ভোস বলে সেইটাতে দশ, আর ডেমনস্ট্রেশন, লেকচার ডেমনস্ট্রেশন হচ্ছে দশ। তো এই হচ্ছে সিচুয়েশন। এইটা হচ্ছে নবম দশম একা, দুটোই সেম, টোটাল স্ট্রাকচারটা সেম। এরপরে আসবো, এরপরে দেখো আপার প্রাইমারিটাও যেহেতু গ্যাজেট প্রকাশ হয়েছে বলে দিয়েছে, যদিও পরীক্ষা এটা এখনই হবে না কারণ পরীক্ষার ইয়ে রয়েছে। আপার প্রাইমারিতে একাডেমিক থাকছে দশ, ওই একই অনার্স পাস বা আদার্স, কারো অনার্স থাকলেও হবে, পাস থাকলেও হবে, টোটাল মিলিয়ে থাকলেও হবে। এটা হচ্ছে আপার প্রাইমারি দশ। টেট ওয়েটেজ থাকছে চল্লিশ, এটা আগের বারও ছিল, কিন্তু এখানে একটা রিটেন এক্সাম বলেছে, একটা সাবজেক্টের এক্সাম হতে পারে, এটা কিন্তু কনফার্ম নয়। আবার মানে কনফার্ম মানে কিসের উপরে এক্সামটা হবে এটা কিন্তু কোনো ডিটেলস দেওয়া নেই। এটা রিটেন এক্সাম হবে যেটা ওএমআর বেসে হবে, পঁচিশ নাম্বার থাকবে সেখানে, পঁচিশ। ইন্টারভিউতে থাকবে পনেরো, এখানে ইন্টারভিউ নাম্বারটা বাড়িয়ে দেওয়া আছে, পনেরো থাকবে। আর ডেমোতে থাকবে পাঁচ, ডেমনস্ট্রেশন যেটা লেকচার ডেমনস্ট্রেশন সেখানে পাঁচ থাকবে। আর এক্সপিরিয়েন্সে থাকবে পাঁচ, মানে প্রত্যেক বছর এক নাম্বার করে, যেটা nine ten eleven twelve দু নাম্বার ছিল সেটা এক নাম্বার করে থাকবে। টোটাল হচ্ছে একশো, একশোর মধ্যে টোটাল ইয়ে হবে। তাহলে আপার প্রাইমারি টেট পাস করতে হবে, টেটের সাথে নিয়োগ, এটা নিয়োগ, আপার প্রাইমারি নিয়োগ, এটা কিন্তু টেট নয়। এখানে আপার প্রাইমারি রিক্রুটমেন্ট যখন হবে, তুমি তো টেট পাস করলে, টেটে তুমি দেড়শোর মধ্যে একটা নাম্বার করেছো একশো কুড়ি, সেখানে তুমি একটা নাম্বার পেলে থার্টি টু বা এইরকম কিছু পেলে, তো এরপরে সেই নাম্বারটা নিয়ে এসছে, এরপরে তোমাকে অরিজিনাল যে নিয়োগ যেখানে রিক্রুটমেন্ট হচ্ছে সেই জায়গায় এই পদ ধাপগুলোকে তোমাকে পেরোতে হবে। যেখানে তোমার একাডেমিক যদি সিক্সটির উপরে থাকে তাহলে এখানেও আবার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিএড এর কোনো নাম্বার নেই, honours pass others. TET weightage তো এটা হচ্ছে গিয়ে চল্লিশ, রিটেন এক্সামে হচ্ছে পঁচিশ, ইন্টারভিউতে পনেরো, ডেমো পাঁচ, এক্সপিরিয়েন্স পাঁচ। দেখো আজকের উন্নত সমস্ত যেগুলো যারা সত্যিকারের ইয়ে নিতে যাচ্ছে, যারা হচ্ছে গিয়ে একটা ভালো রিক্রুটমেন্ট, সে তুমি বিহার বলো, ঝাড়খণ্ড বলো, যে কোনো জায়গায় বলো, যে রাজ্যগুলোতে ভালো নিয়োগ হচ্ছে সেখানে কিন্তু এক্স ইন্টারভিউ নাম্বারটা কমানো হচ্ছে। আজকে আমরা এমন এক অদ্ভুত অসহায় এমন একটা জায়গাতে রয়েছি যেখানে আমাদের ইন্টারভিউ নাম্বার বাড়ানো হচ্ছে। ইন্টারভিউতে কি হয় বলতেই পারছো, সবাই জানে। তো আমি সেই আশঙ্কা একটা রাখলাম, কারণ ইন্টারভিউ আজকের দিনে ইন্টারভিউ মানেই হচ্ছে তুমি টোটাল একটা সিস্টেম, একটা স্মার্ট সিস্টেম হোক, কিন্তু এটা সিস্টেমটাকে আবার গভীরে নিয়ে যাওয়া হচ্ছে, আমি জানি না এর কারণ কি। তো যাই হোক, ইন্টারভিউতে তোমার এখানে নাম্বার অনেক বাড়িয়ে দেওয়া হয়েছে পনেরো, ডেমোতে পাঁচ এবং এক্সপিরিয়েন্সও পাঁচ থাকছে। এবার সেটা গভর্নমেন্ট স্কুল বা গভর্নমেন্ট এইডেড স্কুল, সেটা পার্মানেন্ট বা কন্ট্রাকচুয়াল যারা আছে তারা প্রত্যেকেই নাম্বারটা পাবে, সেটা nine ten এবং upper eleven twelve upper primary সব ক্ষেত্রেই। তাহলে এই হয়ে গেল আপার প্রাইমারি। এরপরে আসছে নিয়মাবলী, কি নিয়ম থাকছে, ওরা কি নিয়ম রাখছে। দেখো একটা বীভৎস দুর্নীতি হয়েছে, এটা বলার কোনো ইয়ে রাখে না, সে যেই করুক দুর্নীতি হয়েছে এবং যে কারণে যোগ্যদেরকে বলি দিতে হয়েছে। একটা শুধু যোগ্য কি, যারা চাকরি পায়নি, যারা যারা ইয়ে করতে পারেনি তারাও বঞ্চিত হয়েছে।
তো নিয়মাবলী কি থাকছে? প্রার্থীরা ওএমআর এর কার্বন কপি বাড়ি নিয়ে আসতে পারবে। তুমি যে পরীক্ষাটা দিলে তার ওএমআর এর পিছনে যে অরিজিনাল ওএমআর, তার পিছনে একটা কার্বন কপি থাকবে, সেই কার্বন কপিটা তুমি বাড়ি নিয়ে আসতে পারবে, যাতে তুমি বুঝতে পারো। এবং তারপরে তারা আনসার কি প্রকাশ করবে, এবং তারা ওএমআরটা দু বছর, ফিজিক্যাল ওএমআরটা দু বছর রাখবে, আর যেটা মিরর ইমেজ বা স্ক্যান কপি ওটা রাখবে দশ বছর, এটা তারা বলেছে। ইন্টারভিউতে এবারে কিন্তু একটু বেশি ডাকা হবে, one is to one point six, যেটা one is to one point four ছিল, one is to one point four, এবারে কিন্তু one is to one point six বেশি জনকে ডাকা হবে ইন্টারভিউতে, আগে ইন্টারভিউতে কম ডাকা হতো। আপার প্রাইমারিতে যে বিষয়ে পরীক্ষা দেবে ক্যান্ডিডেটকে সেই বিষয়ে তিনশো নাম্বার করতে হবে। মানে তুমি যে পরীক্ষাটা দেবে, তুমি মনে করো পাস গ্র্যাজুয়েট, তোমার যেটাই হোক তোমায় কিন্তু তিনশো নাম্বার, থ্রি হান্ড্রেড মার্কস পড়তে হবে, তাছাড়া তুমি সেই বিষয়ে পরীক্ষা দিতে পারবে না। এটা একদম ক্লিয়ারলি লেখা আছে, ক্লিয়ারলি লেখা আছে, এটা মাথায় রাখতে হবে। তাহলে এগুলো হচ্ছে নিয়মাবলী, রুলস অ্যান্ড রেগুলেশন, কি কি রুলস অ্যান্ড রেগুলেশন থাকছে সেটা এখানে ক্লিয়ার করা আছে। এরপরে পরীক্ষার একটা দিনক্ষণ বলে দিয়েছে পরীক্ষা, সেটাও আবেদন গ্রহণ শুরু হচ্ছে ষোলো ছয় দু হাজার পঁচিশ শুরু হবে বিকেল পাঁচটা থেকে, আর আবেদন গ্রহণ শেষ হবে চোদ্দো সাত দু হাজার পঁচিশ পাঁচটার সময়। আবেদনের ফিস দেওয়া, ফিসটা তো জানো দুশো আর পাঁচশো মনে হয় করেছে, ক্যাটাগরির জন্য দুশো আর জেনারেল ক্যান্ডিডেটের জন্য পাঁচশো। এটা আবার চোদ্দো তারিখে চোদ্দো সাত দু হাজার পঁচিশে এ ফিস দেওয়া শেষ। লিখিত পরীক্ষা হবে ফার্স্ট উইক অফ সেপ্টেম্বর, সেপ্টেম্বরের ফার্স্ট উইকে। ফলাফল প্রকাশ হবে, এটা মোটামুটি একটা অ্যাপ্রক্স। ফলাফল প্রকাশ হবে ফোর্থ উইক অফ অক্টোবর দু হাজার পঁচিশ। ইন্টারভিউ হবে third week of November, tentative, মানে এটা যে একদম ইয়ে হয়েছে সেটা আগে পিছিয়ে হতে পারে। প্যানেল প্রকাশ হবে চব্বিশে নভেম্বর, আর ইয়ে কাউন্সিলিং রেকমেন্ডেশন শুরু হবে উনত্রিশে নভেম্বর, কারণ এটা বলে দিয়েছে ডিসেম্বরের মধ্যে পুরো প্রসেস ক্লিয়ার করতে হবে। তো এইটা হচ্ছে অফিসিয়াল, এটা তারা জানিয়েছে অফিসিয়াল যে ইয়ে, এইটা হচ্ছে গিয়ে বিষয়। তাহলে এখানে আমাদের প্রিপারেশন শুরু করে দিতে হবে, পড়াশোনা শুরু করে দিতে হবে, কারণ আমাদের এখানে কমপ্লিটলি একটা আমরা পরীক্ষার দিকে, একটা এক্সামের দিকে কিন্তু আমরা এগোচ্ছি। এরপর এখানে একটা ভ্যাকেন্সিরও বিষয় দিয়ে দিয়েছে, নাইন টেনের ভ্যাকেন্সি একদম সাবজেক্ট ওয়াইজ। এই টোটাল ডিটেলস আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল, আমাদের টেলিগ্রাম চ্যানেল বা আমাদের ফেসবুক পেজে দেওয়া রয়েছে, দেখে নিতে পারো। আরও এখানে হয়তো একটু হেজি লাগছে। তেইশ হাজার দুশো বারো বিভিন্ন subject, Bangla, English, Hindi, Urdu, Santali, Nepali, Odia, Telugu Telugu, mathematics, history, geography, life science, physical science, সবই তোমার কিন্তু এখানে ইয়ে রয়েছে, সাবজেক্ট রয়েছে। এবং সেই সাবজেক্টের টোটাল তেইশ হাজার দুশো বারো, অনেক ভ্যাকেন্সি বেড়েছে। ইংলিশের জায়গা থেকে দু হাজার আটাত্তরটা ভ্যাকেন্সি আছে মেল ফিমেল, আর শুধু ফিমেলের সাতশো আটানব্বই, অনেক ভ্যাকেন্সি, অনেক ভ্যাকেন্সি। ইলেভেন টুয়েলভের ক্ষেত্রেও সেম, প্রতিটা সাবজেক্টের ভ্যাকেন্সি রয়েছে। ইংলিশে এখানে চারশো বিরাশি সামথিং বা বিরানব্বই এরকম ভ্যাকেন্সি বা বাহাত্তরটা ফিমেলে রয়েছে ইংলিশের জায়গা থেকে, এবং সব সাবজেক্টের টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তাহলে এই জায়গাটা হচ্ছে গিয়ে আমরা এই জায়গাটা বুঝতে পারছি। এরপরে তোমাদের মনের মধ্যে কিছু প্রশ্ন অবশ্যই আছে, যে প্রশ্নগুলো তোমাদের মনে আসছে, আমি সেই প্রশ্নগুলো আমি আশা করি একটা ইনফরমেশন তোমাদেরকে দিতে পারলাম। আবার পরবর্তীকালে আবার ভিডিও নিয়ে আসবো। এরপর তোমাদের মনে প্রশ্ন হচ্ছে যারা এপিয়ারিং, এই যে তারা কি ইয়ে করতে পারবে না? জুলাইয়ের ওই যে তারিখে আবেদন শেষ হচ্ছে, মানে ওই যে ওই ডেটটা বললো, ওই দিনের মধ্যে তোমার যদি মানে মাস্টার ডিগ্রি বা গ্র্যাজুয়েশন, বিএড, মানে যা কিছু ওদের যোগ্যতা সেইটা যদি কমপ্লিট হয়ে থাকে, মানে ফাইনাল একদম সার্টিফিকেট পেয়ে থাকো, তাহলেই তুমি পরীক্ষা দিতে পারবে। এপিয়ারিংরা nine ten eleven twelve দিতে পারবে না। বোঝা গেল? এটা ক্লিয়ার করা আছে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে দুটো nine ten eleven twelve একটা ক্যান্ডিডেট কি দুটো পরীক্ষা দিতে পারবে? হ্যাঁ দিতে পারবে। এখানে উত্তর হচ্ছে হ্যাঁ দিতে পারবে। দুটো আলাদা দিনে পরীক্ষা হবে। যার এলিজিবিলিটি আছে, যার গ্র্যাজুয়েশন ফিফটি পার্সেন্ট আছে, পোস্ট গ্র্যাজুয়েশন ফিফটি পার্সেন্ট আছে, সে দুটো পরীক্ষাই দিতে পারবে। আপার প্রাইমারি কি পরীক্ষা কিভাবে হবে? আপার প্রাইমারি বিষয়ে এখনো কিচ্ছু নেই। আপার প্রাইমারি জাস্ট গ্যাজেটটা প্রকাশ হয়েছে, কিভাবে সিলেকশনটা করবে সেটা প্রকাশ হয়েছে। আপার প্রাইমারি টেট যেমনভাবে মার্চে হওয়ার কথা, যেটা কোর্ট বলেছে, এখন পশ্চিমবঙ্গে nothing is done by any one, any authority, everything is totally guided, pressed, everything by court. এটা আমাদের একটা দুর্ভাগ্যের কথা বলতে পারো। তো যাই হোক, সেটাই হবে। সেই জায়গাটাকে তোমাকে মাথায় রাখতে হচ্ছে। সেটা আজকের এই টোটাল আলোচনায় আমরা এই বিষয়টাকে ক্লিয়ার করলাম। তোমরা আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকা, আরও বিস্তরে আমরা ভিডিও নিয়ে আসবো এবং আমরা অবশ্যই এগুলো নিয়ে আবার আলোচনা করতে থাকবো। তোমাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের Facebook page, WhatsApp channel, Telegram চ্যানেলে যুক্ত হয়ে যাও। এবং একই সাথে বলবো যে তোমরা যদি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশন বা বেল আইকনটা প্রেস করে দিও। Thank you very much. দেখা হচ্ছে আবার পরের পর্বে। ততক্ষণের জন্য বিদায় নিলাম। ভালোভাবে পড়াশোনা শুরু করো। অনেকদিন পর পশ্চিমবঙ্গে এসএস এসএসসির পরীক্ষা, এটা সত্যি অভাবনীয়, সেইটার মুহূর্তের সাক্ষী আমরা হতে যাচ্ছি। তো আমি প্রত্যেককে বলবো অবশ্যই প্রিপারেশন স্টার্ট করে দাও।